Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে লেবু। কোন লেবু সবচেয়ে বেশি ব্লাড সুগার কমায়? তো চলুন জেনে নেওয়া যাক। লেবু ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুবই ইউনিক একটি ফল। প্রায় পাঁচ রকমভাবে লেবু ডায়াবেটিস কমাতে আপনাকে সাহায্য করতে পারে। এর মধ্যে তিন নম্বর কারণের জন্য আপনাকে প্রতিদিন লেবু খেতেই হবে। আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি সুগার নিয়ন্ত্রণে লেবুর ভূমিকা নিয়ে জেনে নেওয়া যাক। ততক্ষণে কমেন্টে লিখে ফেলুন আপনার মতে ব্লাড সুগার কমাতে কোন লেবু সবচেয়ে ভালো। নাম্বার এক, ব্লাড সুগার কমাতে লেবুর সবচেয়ে বেশি কার্যকারী উপাদান সাইট্রিক অ্যাসিড। লেবুর প্রকারভেদে শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ থেকে সাত শতাংশ পর্যন্ত সাইট্রিক অ্যাসিড থাকে। সাইট্রিক অ্যাসিড অন্ত্রের আলফা অ্যামাইলেস এনজাইমের কার্যকারিতাকে কমিয়ে দেয়, ফলে খাবারের স্টার্চ ভেঙে সুগারে পরিণত হতে বাধা পায়। এই জন্য আপনি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের সাথে লেবু খেলে লেবু খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়, ফলে খাবারটি আর আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারে না। নাম্বার দুই, লেবুর ব্লাড সুগার কমানোর দ্বিতীয় উপাদানটি হলো তার ফাইবার। প্রতি একশো গ্রাম লেবু থেকে আপনি দুই থেকে তিন গ্রাম ফাইবার পাবেন। এই ফাইবারও আপনার অন্ত্রের পরিপাক স্লো করবে, ফলে ব্লাড সুগার না বেড়ে নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার তিন, এবার আসি লেবুর সবথেকে আকর্ষণীয় উপকারিতায়। একটা বড় অংশ ডায়াবেটিস রোগী কিডনির রোগে ভুগেন। দীর্ঘদিন ধরে অত্যাধিক ব্লাড সুগার লেভেল কিডনির সমস্যা অনেকটাই বাড়িয়ে দেয়। লেবু কিডনির সমস্যা, বিশেষ করে কিডনি স্টোনের সমস্যা কমাতে বিশেষ উপকারী। গবেষণা থেকে দেখা যাচ্ছে লেবুর সাইট্রিক অ্যাসিড একদিকে যেমন কিডনি স্টোনের সম্ভাবনা কমায়, অন্যদিকে কিডনি স্টোন হয়ে গেলে সেটাও কমাতে সাহায্য করে। এছাড়া লেবু কোলেস্টেরল নিয়ন্ত্রণ, ওজন নিয়ন্ত্রণ ও ব্লাড প্রেশার কমিয়ে সামগ্রিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এখন প্রশ্ন হলো, বাজারে তো অনেক রকম লেবু পাওয়া যায়, ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কোন লেবু রাখবো? কোন লেবু ব্লাড সুগার নিয়ন্ত্রণে সবচেয়ে ভালো? মানে কোন লেবু ব্লাড সুগার নিয়ন্ত্রণে কতটা ভালো বুঝতে গেলে তাতে সাইট্রিক অ্যাসিডের পরিমাণ জানতে হবে। যে লেবুতে সাইট্রিক অ্যাসিড যত বেশি থাকবে, লেবুটি তত বেশি ব্লাড সুগার কমাবে। মুসাম্বি ও বাতাবি লেবুতে শূন্য দশমিক পাঁচ শতাংশ থেকে দুই শতাংশ পর্যন্ত সাইট্রিক অ্যাসিড থাকে। কমলা লেবুতে থাকে এক শতাংশ। সবচেয়ে বেশি সাইট্রিক অ্যাসিড পাবেন পাতাবি লেবুতে, পাঁচ শতাংশ থেকে সাত শতাংশ। এছাড়া অন্যান্য লেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, সেখানে পাতিলেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র বিশ। অর্থাৎ সুগার কমানোর উপায় হিসাবে পাতিলেবু সবচেয়ে ভালো। ডায়াবেটিস রোগীর পাতে এক টুকরো পাতিলেবু ব্লাড সুগার বাড়ার ভয় অনেকটা কমিয়ে দেবে।
এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য থেকে নির্ভর। তো চলুন ভিডিওটি আজ এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।